ইস, ক্যামেরাটাও ভাল করে ধরির পাইস না, তোক মোর জন্ম দেওয়াটাই বেকার।
মা, আমি তোর ক্যামেরা ধরি পাম না, তুই নোংরা ভিডিও বানাস।
কি কলু? মুই নোংরা ভিডিও বানাম? তুই জানিস তোর মা কত বড় সেলিব্রিটি আর কত ফেমাস?
ধর, তোর ভিডিও দেখি মানছি হাসে আর নোংরা নোংরা কথা কয়।
কায় হাসে রে, কায় হাসে? মুই মোর নিজের টাকায় খাং, মুই কি আর মানসির ভাতারের টাকায় খাং? দে মোবাইল দে, তোকে আর ক্যামেরা ধরি লাগবে না, যা।
এই বৌদিটা না সারাদিন ছাড় দেয় না, পরে গেল রে বৌদি কত রিল ভিডিও বন্ধ করিল।
মুই না কাম তোর বৌদি কোনো একটা কিছু করলে ভিডিও বানায় ফেসবুকে ছাড়বে।
বৌদির অত্যাচার কি আমার সারা জীবন সহ্য করবো? সারা টাকা কেনা বইও পরে পাসং না।
উম তুই মরে আবার ভাই ভাই করি বাবু, তোর দম ধরে তোর বৌদিকে কিছু কত
কি তুই মোর দম দেখিস চাই? দাঁড়া, ইলাজা বৌদি মোবাইল ভাঙিয়ে দিম। বৌদি, বৌদি তোমার কি শুরু করছেন?
তোমরা আমার মোবাইল নিয়ে কথা কন, তোমরা জানেন না ফেসবুকত মুই বিজনেস করং?
উম বিজনেস করে ফোন থেকে বিজনেস না মুইও করি প্যাং, খালি মোর ভাতারটা যদি বাড়ি না থাকলে কয়।
কি করু নাটকি? মুই ফেসবুকত শরীর দেখে ব্যবসা করং। তুই কি জানিস ফেসবুকত যাই যত শরীর দেখে কথা কয় তাই তত বড় সেলিব্রিটি?
বৌদি এই বাড়ি থেকে গেলে কোনো পাগলামি ছাগলামি চলবে না, তোমার বিচার আজ মুই করিম।
কেনে বাউ, বড় বৌমার বিচার করা তুই কায়? মুই কি মরে গেছুং?
মা, তোমার ছোট বেটাক তোমরা কিছু কইবেন না?
মা, এই বাড়ি থাকলামি চলবে না, আগত কম।
বড় বৌমা কারে মুই কি কম? বড় বৌমা হচ্ছে মোর সোনার ডিম পাড়া হাঁস।
তোমার কলুম না, তোমার মাকে ফেসবুকে টাকা দিয়ে বস করে থুইছে, ওই জন্য কও মুইও রিলটা বানাং।
খবরদার, মুখ সামলে কথা ক, মুই বাঁচি থেকে তো কোনো ফেসবুকত ভিডিও বানিয়ে দিম না।
মা, তোমার ছোট বৌমা আর ছোট বেটা কয়া দাও মোক যাতে রিল বানের সময় ডিস্টার্ব না করে।
দেখ বাউ, তোর থাকি না বড় বৌমা বেশি ইনকাম করে, এর জন্য মুই বড় বৌমার পাক্ষে।
ভিখারিগুলা আর কয়দিন পরে না ফেসবুকের টাকায় মুই এখন পেলেন আর একটা ফ্ল্যাট কিনিম, আর তোমাক দুজনক চাকর রাখিম।
দেখছি দেখো মোরা তোর বৌদি ফেসবুকে দেয়া দেখা ভিডিও বানায় ফ্ল্যাট কিনে যাচ্ছে, আর তুই ভাঙা বাড়ি থাক।
A few moments later.
মা, এইবার কিন্তু মুই ফেসবুক থেকে লাইভ আসিম, মোর নামে আরো উল্টো পাল্টা কথা কন না। এদিকে এসো। নমস্কার বন্ধুরা, এটা হলো আমার প্রিয় শাশুড়ি মা, আর আমার শাশুড়ি কিন্তু আমাকে সেই সাপোর্ট করে। সবার ঘরে ঘরে যেন এমন শাশুড়ি থাকে, হেনা মা?
হ্যাঁ বৌমা, ওইলে কথা কি কইম, তোমরা যে বাড়ির এখন কাজও করেন না।
ধ্যাৎ, চুপ করে থাকো, দেখি যাচ্ছে না ফেসবুকত লাইভ চলে যাচ্ছে, মোর নামে ভালো ভালো কথা কও। হ্যালো বন্ধুরা,
দেখছেন তোমার বৌদি তোমার মা কি সুন্দর রিল বানাচ্ছে, আমার এই রোদ করে মানছি না হাজিরা করে যাই, চলো না আমার ওখানে রিল বানাই।
মা দেখছেন তো তোমার ছোট বেটা আর ছোট বউ কেমন করে মাসির বাড়ি হাজিরা করে, আর মুই তোমার ঘরত বসিয়ে টাকা আনি দাম।
ছি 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 মা, এই বুড়ি বয়সে লাস্ট পর্যন্ত তুইও ফেসবুকে মুজরাগিরি করে যাচ্ছিস।
তোর মান সম্মান মোক না লাগে, টাকা থাকলে মান সম্মান আপনি আসিবে।
আইসো তোমার নাসি।
দেখছেন তো তোমার মার কেমন টেরা কথা, তোমাকে একবার হ্যাঁ ওখানে মুইও ভিডিও বানাই না আর ফেসবুক কাপে ছাড় দিই।
নাকি তোর আর ফেসবুকত কাপের লাগবে না, তুই জানিস ফেসবুকত মোর কি ফলোয়ার, আর মুই একটা ভিডিও ছাড়লে তোর খাওয়া নাই।
বৌদি, মোর বউ যদি একবার ফেসবুকত দিয়া দেখে ভিডিও বানা শুরু করে তাহলে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
হইছে হইছে, তোমার মাইয়ে ভাতারের না হামাক দেখিয়ে জ্বলতে দিন যাবে। আইসো তো মা। মা মা তাড়াতাড়ি বের হও, কোটে গেলেন? কি হয়েছে বৌমা? মা ফেসবুক থেকে পঞ্চাশ হাজার টাকা ঢুকছে।
কি পঞ্চাশ হাজার টাকা এক মাসে?
এই না মা, তোমরা পঁচিশ হাজার আর মুই পঁচিশ হাজার।
কি টাকা দেখে কিনা লোভ পড়ে দিচ্ছে, কোন বলে হামাও রিল বানাই।
মা চলো অনেকগুলো রিল বানিয়ে রাখবে, তোমার ছোট বৌমা তো ভদ্র, আমরা তো অভদ্র, সেই জন্য আমার হাতে পঞ্চাশ হাজার টাকা।
মোর ভুল মুই বুঝির পাসুং, চলো এবারে হামাও রিল বানামো।
ফেসবুকত রিল বানিয়ে মুই যখন খারাপ হসুং তাহলে মুই সবাকে খারাপ বানিয়ে দিয়ে ছাড়িম। সব সময় তোর বিড়ি বিড়ি না, ঘুমিয়ে তুই শান্তি দিস না, এত বিড়ির গন্ধ।
কোটে যে বিড়ি খেলুম রে, বিড়ি গুলো না বাড়ির তলতে আছে, খালি তো ধান্দা বাজ বিড়ি খাওয়ার না।
খবরদার মোক মিথ্যে কথা কব না, তুই যদি বিড়ি না ফোকাস তাহলে কি ভূতে বিড়ি ফোকাস? দেহন করে তুই বালিশের তলত বিড়ি থুছিস, দেহন বালিশের তলত তুই কোটে বিড়ি প্যাকেট থুছিস, তুই মোকে মিথ্যে কথা কস।
আরে বিড়ি পিকলে আমি বাড়িতে তলতে এসেছুম, সত্যি কসম কোটে যে বিড়ি পিকলে গেল।
হ্যাঁ বুঝছুম, তোর কথা অনুযায়ী তোর বিড়ির প্যাকেটলা মোর বেটা চোর করে খাইছে।
আরে মুই তো বেটার কথা কম নাই তো।
ইস, বিড়ি খাওয়ার কি মজা, বিড়ি না খেলে মোকে বা হাগায় ধরে না।
বাউ বাউ, বিড়ি তো তাড়াতাড়ি মোক হাগা ধরছে।
ইস, মাটা শান্তি মতো বিড়িও খাওয়ার যায় না, হাগির সময় আইসি খায়।
বিড়ির টিকে হাগার ঘরত এই লোকটা না কোনোদিনও শুধরিবে না। হাগার ঘরত বিড়ির টিকে ফেলে একরে নোংরা করে থয়। করে গেলেন?
কি হয়েছে রে, হাগের বসে মাঝে এত বড় চিল্লে নাকি?
এমনি কি চিল্লি ধরছুং? হাগার ঘরত কাই বিড়ির টিকে আর বিড়ি ফেলে থইছে, এত গন্ধ হাগা যায় না।
ঠিকই কথিস মা, বিড়ি গন্ধ লেট্রিনটা হাগা যায় না, মোর তো খালি বমি বিড়ি চায়, মোর মনে হয় বাবাই করছে।
দেখ বাউ, তোর মা লগন না মোর নামে মিথ্যে তো কই না, মুই বিড়ি খাং নাই।
তার মানে তুই কি কবাছিস বাবা? তোর বিড়ি মুই খাং, মুই তো বিড়ি গন্ধ সহ্য করি পাং না। মা, তুই বাবা কিছু কবু?
খবরদার মোর বেটার ঘরত দোষ ফেলাবো না। নিজের লেট্রিন ঘরত বিড়ি খেয়ে বিড়ির টিকে ফেলাছে স্বীকার করলে কি হয়?
মুই কতবার কই মুই বিড়ির টিকে ইলেকট্রিক ফেলাং নাই, আর মোর মনে হয় তোর বেটাই মোর বিড়িলে চোর করে খায়।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোর সব বিড়ি মুই তোর করি খাং, ওই যে ওই শান্তি মোক আর ভালো লাগে হচ্ছে না, সব দোষ মোর উপর চাপায়।
এই তোর উল্টো পাল্টা কথা শুনিয়ে না মোর ছোট বেটাটাক মুই অবিশ্বাস না করো। মুই পরীক্ষা করিম তুই বিড়ির টিকে ফেলাইস না মোর বেটা ফেলায়।
ও মাথাটা কি বেশি যাচ্ছে, তার মানে বাবা বিড়ি নিয়ে গেছে। কোনো ব্যাপার না, সকালে পঞ্চাশ টাকা জোর করছুম, দোকান থেকে তো বিরিয়ানি খাই। বিড়ি আছে, বিড়ি, গণেশ বিড়ি আছে।
দি আমার বাউ কি আছে তোমার দোকান বিড়ি নিবে?
তোমার চ্যানেলটা এলাই বিড়ি নিয়ে গেল।
কি মোর বেটা বিড়ি নিয়ে গেল?
তো কলুম না তোর বেটাই মোর বিড়িলে চোর করিয়ে খায়।
তার মানে ওই বিড়ি খায়, আজি ওক মুই হাতেই নাতে ধরিম। চলো। হারাম জাদা, তার মানে তুই এতদিন থেকে তোর বাপের বিড়িগুলো চোর করে খাস।
বাবা বিড়ি খায় কয় তো মুই খাং।
হারাম জাদা, তোর বাপ বিড়ি খাইলে কি তোক বিড়ি খাওয়া হবে? তো গাজি।
কি করে?